গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি অনেক ভালো। তো আজকে হয়েছে আমরা বাড়ির বৌভাত, মানে আমার ভাসুরের ছেলে। তো তার জন্য তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু মেহেন্দি টেহেন্দি করে লেছি। এই যে কালকে রাত্রে বয়ে বয়ে মেহেন্দিটা করছি। তো ওখানে যাবো পার্লারে, পার্লারে মানে মেকআপ করতাম না, শুধু ক্রিম্পিংটা করুম, তো বাড়িতে মেকআপ করুম। তো গাইস, আর দেরি না করে যাই পার্লারে, পার্লার থেকে আয়া তো আবার রেডি হমু, তাই আর দেরি করতেছি না। তো ওখানে বাড়ির থেকে বারমু, তো বারনোর আগে তোমরারে ভাবতেছি একটু দেখাই দিই বউ যেদিকে বইবো জায়গাটা কেমন ভাবে সাজাইছে। তো চলো গিয়া দেখাই তোমরারে একটু, দেখাইটাকে বাড়ি যাবো আমরা। এই যে দেখো, এদিকে বউ বইবো। এই সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ওয়াও। বউ তো বইবো, তো বউ বনার আগে আমি একটু বইয়া লই। হ্যাঁ, তো ওয়াও, পারি একটা খেলেছি। তো দেরি করলে হইতো না, সবাই সাজিয়ে যা বইয়া যাইবো গা, আমি সাজানোরও টাইম পেতাম না। তো দেরি না করে যাই। টাটা। কি রোদ, যাইতে যাইতে কালা হয়ে গেছে কেন, কি রোদ দেখি।
তো গাইস, ফাইনালি আমি আয়া ফুটছি পার্লারে। তো প্রথমে করুম হইছে থ্রেডিং, তারপর বয়ে যামুগা ক্রিম্পিংটা করতাম, আর ক্রিম্পিংটা শেষ করে যামুগা বাড়িত।
তখন আমি পার্লার থেকে বাড়ি গেছি গা, তো আর দেরি করতাম না, যাবো বাড়ি, বাড়িতে, মানে সরি, বাড়িতে গিয়ে রেডি হওয়া শুরু করে দেবো। তো ফ্রেন্ডস, এইমাত্র আমি আইছি বাড়ি। তো এই যে আমরা আবুটা দুষ্টুটা এদিকে খেলতেছে ক্যাকটাস দিয়া, আর এই যে দেখতেছো এই ফুল দিয়ে আমি আনছি। মানে আমি বমু রেডি হইতাম, তো রেডি হইতে আমার যা যা লাগবো সব আমি এদিকে রেডি করে নিছি। তো চলো তোমরা দেখাই। আর এদিকে দেখো আমার ছেলে পায়ের উপরে পা দিয়া মস্তানের মতো বইয়া রইছে। তো চলো তোমরা দেখাই কিতা কিতা আজকে আমি। তো এদিকে আছে আমার মেকআপ করতে যা যা লাগবো সব, এই যে। আর এই যে শাড়ি, এই শাড়িটা আমি পরুম। আর এদিকে আছে আমার গোল্ড। হ্যাঁ, ধরবো না, একটু অন্যদিকে সামু আর নিয়ে ঢিল দিয়ে ফেলাই দিব, ধরবো না। তো দেরি করি না, বইয়ের জায়গায় সাজলাম, সাইজা টাইজা সাইরা তারপরে দেখাবো। তো বন্ধুরা, এইমাত্র আমার মেকআপ করা কমপ্লিট। এই যে। তো কেমন হয়েছে তোমরা একটু কইয়া দিও, ওকে? তো এখন যাই আমি বউর কাছে।
তো একটু আগে গেছিলাম একটা দিদির বাড়ি, তো দিদির বাড়ি গিয়ে কতক্ষণ ভিডিও টিডিও করলাম, তখন আবার যাইতেছি আমরা বাড়ি খামু গিয়ে সেরকম পেট ভইরা খামু নাচুন, তারপরে আবার সন্ধ্যার সময়।
সব মেসিং।
ওই যে তোমরা দেখতে পাচ্ছ পিছে দিয়ে আইতেছে ফুচকা, কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমার এত কাশি, একটা ফুচকা খাইতে পারতাম না, কিন্তু জিব্বা দিয়া জল পড়বো, কিন্তু জিব্বা দিয়া অনবরত জল পড়বো, ফুচকা খাইতাম পারতাম না। কি দুঃখ, কি দুঃখ। কালকে ভাইয়ের বিয়েতে ফুচকা আনবো, কিন্তু খাইতে পারতাম না। খাইলাম কয়েকটা।
কই জানি গেছে তো, বাবু তো ফোন করছিল, কই জানি গেছে।
তেঁতুল জল ছাড়া।
তো গাইস, তোমরা দেখতেছো আমি এখনো বইয়া গেছি খাইতাম, আর আমার লগে বইছে আমার ছেলে। হ্যাঁ খাইতো না, কিন্তু হ্যাঁ সারা শরীরটারে ভরাইবো আর লগে আমার শাড়িটারও ভরাইবো। এটাই তো হ্যাঁ ডিউটি, আর কি করবো।
তো ভাত টাত খাইয়া কিন্তু আমার পেট টেট বসে, আর ওখানে বাড়ি লিয়া যাইতেছি ফুচকা আনতাম। এত ভাত খাইছি তারপর আমার পেটটা বসছে না, মানে ফুচকা না ফুচকা খাবো, বাড়িতে বইয়া খাবো। বাড়ি লিয়ে ফুচকা আনতাম গেছিলাম, কিন্তু ফুচকার অভাব নাই, কিন্তু ফুচকা দেবেন না লোকই পাইছি না। ঠিক আছে, বাড়ি লিয়ে আবার বাড়িতে।
ওই দিদিটা আপন, বান্ধবী, মা, মা, একটা কথা
সব ইউটিউবার ক্যামেরাম্যান দেখে আমার একটা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
নেল পালিশ দিব, এটার ভিতরে আর
তো বন্ধুরা, ওখানে আইছি আমি রান্নাঘরে। তো আমার তো একটা অভ্যাস আছে, দুপুরবেলা যদি আমি না ঘুমাই তাহলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, প্রচণ্ড। তো আজকে তো দুপুরবেলা ঘুমাইতাম পারছি না, কারণ সাজ লইয়া আমি ব্যস্ত, ঘুমানোর টাইম পাইছি না। এত মাথা ব্যথা করতেছে কি কইতাম। আমি তাড়াতাড়ি চা বয়াইছি, দেখো এই যে আমার চা। তো চাটা খাইয়া এখন আমি আবার গিয়া জয়েন করব।
তো এদিকে হইতাসলো বিয়ার কিছু নিয়ম, কি দান ভাঙানির একটা নিয়ম আসলো, তো সেটাই হইতাসলো এদিকে। আর এদিকে ক্যামেরাম্যানের লিগে আমি দাঁড়াইতাম জায়গা পাইছি না, এদিকে ক্যামেরাম্যানের নিচে বইয়া গেছি গা। সবাই জানি আমারে পাগলই ভাবতাসলো।
তারা মনে করো আমরা তো আমাদের গিয়ে
<laughs> আচ্ছা, বাইর করবো, আর করছে না দাদা? ও মা, এত দূর সারাদিন
সারাদিন ওখানে আসলাম, একটা ফুচকা খাইতাম।
বানা না বা। রাখাইতো না।
ফুচকা খালি।
কোনটি পাইছো?
So bad luck.
তো গাইস, এদিকে ফুচকা খাইতাম গিয়া, ফুচকা তো পাইলাম না। তো এদিকে আই পড়ছি, নাচতাম সবাই মিল্লা। তো কপিরাইটের লিগে আমি গানটারে কাইটটা দিছি, গানটা কিন্তু খুব সুন্দর আসলো। তো এদিকে নাচ শেষ করে আই পড়ছি আমি বাড়ির মধ্যে, কারণ আর ভালো লাগতেছিল না শরীরটা।
তো বন্ধুরা, এই অক্ষণে আইছি ঘরে, জামা কাপড় পাল্টাবো, ওখানে পাল্টাই দেবো ঘুম, কারণ শরীরটা এত টায়ার্ড। কালকে আবার যাবো বাবার বাড়ি, আমার আরেকটা ভাইয়ের বৌভাত। তো আর দেরি করতাম না, রাত্র করতাম না, ওখানে ঘুমাই যাবো গা। তো কাপড়টা ছাড়ুম, ছেড়ে ওখানে ঘুম দেবো একটা। তো এই কারণে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। Tata, bye bye, good night. আর তোমরা সবাই ভালো থাকবা, বাই বাই।